আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বেলস পার্ক বরিশাল। এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত লোক এখানে। ঈদের পরের দিন তাই সবাই ঘুরতে আসছে, ব্যাপক লোকজন দেখেন। এখানে ব্যাপক অনেক অনেক লোকজন, পুরো মাঠ ভর্তি হয়ে গেছে। সুন্দর সুন্দর দোকান বসছে, ফুলের দোকান, ঝালমুড়ির দোকান, খেলনা আছে, পুরো মাঠ লোকজনে ভর্তি, সবাই আসছে ঘুরতে। এখানে বিভিন্ন রকমের বাদাম, ব্যাপক লোকজন, সবাই ঈদের পরে আনন্দ করতেছে। এখানে কিছুক্ষণ থাকবো, দেখি কেমন লাগে, খুব ভালো লাগতেছে। বেলস পার্ক মেলার মতো বসেছে ঈদের পরের দিন, ব্যাপক লোকজন, অনেক দোকান পাট বসছে। দেখেন অনেক ধরনের খেলনার দোকান, অনেক খেলনার দোকান। এখানে কি শরবতের দোকান না? এটা হচ্ছে মুড়ি মাখা। মনে করলাম যে হালিম খাবো, এক প্লেট হালিম নিচ্ছি। এই তো ভাই হালিম দিচ্ছে। হালকা হালকা। টক হালকা হালকা।
না, টেস্ট ভালো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম।